আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন বিভিন্ন সমন্বয়ের সমাধান করি, সেক্ষেত্রে যেমন সমন্বয় নম্বর 4-এ বলা আছে বিজ্ঞাপন খরচ বকেয়া রয়েছে 2000 টাকা। তো এই যে বিজ্ঞাপন খরচ বকেয়া রয়েছে 2000 টাকা, এটা আমরা আর্থিক বিবরণী যখন প্রস্তুত করব তখন কোথায় কোথায় লিখতে হবে? মনে করি এই রেওয়া মিলে বিজ্ঞাপন খরচ ডেবিট দিকে দেওয়া আছে 10,000 টাকা, এটা রেওয়া মিলে দেওয়া আছে। রেওয়া মিল সব আনি নাই, আমি এক লাইন নিয়ে এসেছি। তো বিজ্ঞাপন খরচ রেওয়া মিলে দেওয়া আছে 10,000 টাকা। এই যে 10,000 টাকা, এটা একবার ব্যবহার হবে, একবার। বাট সমন্বয়ের যে 2000 টাকা, এটা কিন্তু দুইবার ব্যবহার হবে, দুই জায়গায় যাবে। কোথায় কোথায় যাবে লক্ষ্য করি। তা আমি যে ছক অঙ্কন করে দেখাচ্ছি, বিশদায় বিবরণীর ছক আমি ছোট করে অঙ্কন করেছি, আর্থিক বিবরণীর ছক ডান দিকে ছোট্ট করে অঙ্কন করেছি। এইবার আমরা যখন বিশদায় বিবরণী প্রস্তুত করব, পরিচালন ব্যয় লিখি না, পরিচালন ব্যয়, সে পরিচালন ব্যয়ের মধ্যে তো বিজ্ঞাপন খরচ লিখি। সেখানে লিখব প্রথমে এই রেওয়া মিলে যে বিজ্ঞাপন খরচ দেওয়া আছে 10,000 টাকা, ওইটা আগে লিখব। রেওয়া মিলে যে বিজ্ঞাপন খরচ 10,000 টাকা দেওয়া আছে, এটা আমরা আগে লিখে নিব। তো এইটার সাথে যোগ করব বকেয়া বিজ্ঞাপন খরচ, বকেয়া এই 2000 টাকা যোগ করব, প্লাস করব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। বিশদায় বিবরণীতে আমরা যখন এই রেওয়া মিলের বিজ্ঞাপন খরচ লিখব, এই রেওয়া মিলের বিজ্ঞাপন খরচের সাথে বকেয়া টাকাটা যোগ করব, যোগ করে 12,000 টাকা এখানে লিখব। এই একবার বিশদায় বিবরণীতে বসলো। আর আরেকবার এই যে বকেয়া 2000 টাকা, এটা দায় পাশে বসবে, কারণ বকেয়া খরচ দায়। কিভাবে? এই যে চলতি দায় যখন লিখব, আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব, তখন ওই যে দায়, সম্পদ, মালিকানা সত্ত্ব সব একত্রে লিখি, তাই না? তো সেই ক্ষেত্রে চলতি দায় যেখানে লিখব, চলতি দায়ের মধ্যে আছে কি প্রদেয় হিসাব বা পাওনাদার, বকেয়া খরচ, এগুলো কিন্তু সব চলতি দায়। সেই জন্য বকেয়া বিজ্ঞাপন খরচ যেহেতু বাকি আছে, আমাকে দিতে হবে, পরিশোধ করতে হবে, সেজন্য এটি চলতি দায়। তাই চলতি দায়ের মধ্যে লিখব বকেয়া বা প্রদেয় বিজ্ঞাপন খরচ বলে এই 2000 টাকা লিখব। তাহলে ঘটনাটা কি হলো? এই যে রেওয়া মিলে 10,000 টাকা বিজ্ঞাপন খরচ ছিল, এটি কিন্তু একবার লিখেছি শুধুমাত্র বিশদে বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে। আর সমন্বয়ে যেটি ছিল সেটি কিন্তু দুইবার লিখেছি। কোথায় কোথায় লিখেছি? একবার বিশদায় বিবরণীতে বিজ্ঞাপনের সাথে যোগ করেছি এই 2000 টাকা, এবং এই 2000 টাকা আর একবার চলতি দায় পাশে বসবে। এইভাবে আমরা বকেয়া খরচ হিসাবভুক্ত করতে পারি। একবার আমরা লিখব, খরচের সাথে যোগ করব, যে খরচ বকেয়া থাকবে, মনে করি বেতন বকেয়া আছে, তা বেতনের সাথে একবার যোগ করব, আর একবার চলতি দায় পাশে লিখব।